না, আমরা তো কম বেশি কিছু কিছু বুঝি তো, এত বুঝে নাই, ধর
সাবারে আমাদের সেন্টার ধরতে আছে আপনার ধরামর আছে, তাহলে এত কথা বুঝেন কে?
ওই কাকা না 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 না
কথা জানতো ভাই,
পারবেন না।
আমরা বুঝবি না কথা বলুন।
আর না
আয় না
150 করে পর এই করতে লস হইব তাই না?
কি করছেন আপনি? পারলাম না।
ভাই আমি পারলাম না, জোরাত করছি ভাই, আমি পারলাম না,
ও হ্যাঁ, রুটি লাগাই দিছে না, চলবে না।
দর্শক, এই হযরতপুর হাট থেকে এই গরুটা
আমি ভাই পারলাম না।
আচ্ছা, ওনাকে মাংস 1000 করে দিবেন না?
দেখা যাচ্ছে টানাটানি হচ্ছে, কঠিন দামাদামি হচ্ছে,
দিবেন না?
1.5 লাখ টাকা পড়া
ওই টাকা টাকা ওই টাকা
কঠিন ভাবে দামাদামি হচ্ছে।
খাইয়ে জমানে আড়াই ফেলাচ্ছে আমার
ওই টাকা কোন 1000 টাকা ওনাকে মাংস অনেক যাবে জানি গরু সাবু দেন গো নেন
1000 টাকা লস হবে ভাবতেছি জানেন
আমি বুঝে নেবো। হ্যাঁ, আপনার নামার আপনি নেবেন, আমি নেবো।
কাকা। না না বাবা, আমরা ব্যাপারে
কোন কথা বললেন? এর কথা ধরেন টাকা,
ভাই। আমি
ধরেন টাকা ধরেন
ধরেন টাকা
বেচতে পারলাম, বেচের পারলি ভাই আপনাকে ঘুরে দিতাম।
ধরেন টাকা টাকা রাখেন, টাকা ধরবো টাকা ধরেন,
আপনারা নিবেন টিয়াতে কিনে, আপনার কথা এত কথা ই করুন কে? যদি আমার 500 টাকা লাভ আসে তাহলে আপনি আমি ব্যাগ মাসি না করবো, আমি দিয়ে দেবো।
টাকা ধরেন আপনি। শুনেন ওনাকে দোয়া করছেন,
যে টাকাটা দিছি অনেক।
কত কত
হ্যাঁ, খাবার দেন,
উনি মাংস পাইবো, আপনি দোয়া করছেন।
দর্শক,
তো কত
5000 দিছি।
5000 7000 বাবা এগুলো করলে মানে
ভাইয়া বেজার ও ভাই, বেজার হইন না ভাই, শুনেন আমরা ভাই
আপনি বলো, আপনার কথা আমি
আমি তো নিবেন টাকাতে।
কিনে আনছি আসলে ভাই, বাবা কিনের ভাই না, আমি দিতে পারলাম না
উনি ব্যাপারই ভালো, ওনা
আসলে কিনে আনছি ভাই,
ভালো দিকে আপনি রেলাইছে ঘুরে ফিরে, ঠিক আছে?
ভাই আপনি ভালো ভালো করলে কি না, আমি
45 দিছি, 50 যখন চাইছেন, 1.5 লাখ চাইছেন, আপনার 45 দিছি, রাখেন এইটা।
না আমি দামও পাইতেছি এখন, আপনাকে ভালোবাসে আমি দাম কই দিই, তারপরে তো আপনার করেন।
হ্যাঁ, আপনি নিয়ে রাখেন এই টাকাটা। ভালোবাসা তো দিছি, ওনার ভালো লাগে না।
আমার ভাই কিনার বেশি,
কাকা মালে পাইলে
একদম 1,45,000 না, 1,45,000 টাকা।
কিনা বেশি
দেখুন সুঠামদের
পছন্দ
না, কিনা বেশি। এখন করুন কি কোন
গরু, বুঝলাম এত সস্তা,
আরে ছেলে ভাই বললাম
এই গোটা 150 টাকা কোনো ব্যাপারে বেচার পাবো না। তারপরে আপনার কই দিছি
কত মাংস আছে সেটা পারবো না, কত মাংস আছে? আপনি একটা আইডিয়া দেন মাংস কত আছে?
কত টাকা সেটার মধ্যে যা আছে তাই
না, আপনি একটা আইডিয়া দেন মাংস কত আছে?
শুনুন শুনুন, উনি তা করবো না, আপনাকে
না, ওইভাবে আইটাই দিয়ে
হ্যাঁ, এটা দিব না।
আন্দাজে নেন।
আমি তো 6 মন কমানি, আপনি 6 মন মাইনে নেবেন না বলে 6 মন গোছের দাম কত? 1,80,000 টাকা। 79,000 টাকা দিব না।
30,000 করে, 30,000 করে নাকি?
হ্যাঁ 79,000 টাকা দিব না
কম পড়বে
কি হয়
মানে 1,80,000 টাকা গরুর মাংস দামই আসে, আর সেখানে একদম মানে 1,50,000।
আমি। হ্যাঁ না না, তোমরা বাজান বুঝবে না ওটা।
আর 5 15 অফার আছে।
5 মিনিট রবার নাই।
আচ্ছা আচ্ছা,
আরে 5 মিনিট
আচ্ছা 5 মন তো আছে না, আরো কম আছে।
না, 4.5 মাংস আছে এটা আমার আইডিয়া
আচ্ছা আপনারা তাহলে এটা আপনারা 3 মন দেন, তা তো আমার দুঃখ নাই, এটা আপনারা নেবেন কিনে।
এখন দাম নাই আছে,
এই গরুটা মূলত দর্শক সুঠামদের গরু
4.5 মণি আছে এটা মামা, ওই হিসাবে
এখন 4.5 মন যদি থাকে আর আধা মন হয়েছে কই যে মাইটে মেলা কিছু তো থাকে, ওগুন কেউ ফাও দেয় না,
হযরতপুর হাট থেকে।
না আছে, ঘুরি আছে, আছে মাথা আছে, চারটা ঠ্যাং।
ওগুনে কেউ ফাও দিব না, ওই তো সব আছে, ওগুলা কিনে খাও না ভাই, কেউ কমে দেয় না।
হ্যাঁ
এটা ঠিক আছে,
আমরা ওই যে খুঁড়ে খালি ফেলাই আর হানি মাপ দিয়ে কিনে আনছি,
হ্যাঁ ঠিক স্কেল আছে।
স্কেল লাগে না আমাকে, সহি স্কেল আছে তো এবার কি ভাই আমি
চোখে স্কেল মাপা লাগে না।
আর তারপরে
পারলাম না, এখন যদি আপনি দয়া করে নেন তাহলে নেন, আর যদি না নেন তাহলে ভাই কষ্ট নিয়ে না যায় কমে পানে তা কিনে নেন।
দেন দেন দেন।
টাকা আপনি কি 1.45 দিচ্ছেন?
না
উনি কি একদম 1.5 লাখ বলে দিচ্ছে?
না, 1000 কমায়।
হ্যাঁ 1000 আমি বলে দিন, এই পুরো বলে দিচ্ছি।
আমি কইছি কাকা আপনার নিয়ে বউটার দিকে চাই দেখেন, বউটার টাকা পায়।
যদি নেন দয়া করে যান নয় যান। আমার এই গরুটা 1.5 লাখ টাকা পড়া না বাজান, এটা পারলাম না।
দিবেন আপনি?
আচ্ছা ঠিক আছে,
এই
কি নিবেন না?
যান গে যান।
নিবেন না? কি হলো?
আরে না নিলে
নিবে না?
145 দাম রয়েছে।
মানে 4000 টাকার জন্য, 4000 টাকার জন্য,
4000 টাকা
অন্য
না ভালোই দিছে
4000 টাকার জন্য
কত
এগুলো কিনেন গে।
একদম 1.5 লাখ। একদম 1.5 লাখ। একটু কমায় টমায় দেন, গরুটা বিক্রি হোক। আমরা একটা ভিডিও করতেছি, ভিডিওটা সুন্দর হবে।
না এটা লোক আছে
না আমরা তো কমে কিনে আনে ভাই না, এটা 25 দিয়ে কিনে আনে 30 বছর বেলা আর ভালো হইতো, তা আসলে তো দেয় না।
খারাপ।
সাইডে ওই সময়
খুবই সুন্দর একটা গরু,
এত এত কমে যাবে
একদম 1.5 লাখ টাকা, একদম 1.5 লাখ টাকা, মানে 45,000 টাকা।
500 টাকা লাভ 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 কইলা আর লসের দাম কর
খুবই সুন্দর একটা গরু দেখুন। কাকা মন কি মন খারাপ? গরু তো বিক্রি করেন নাই।
না, মন খারাপ হবে হে নেই নেই আর একজন নিবে পারে
মন খারাপ মান দরকার খায়।
মন খারাপ কাকা, কাকার মনে হয় মন খারাপ।
না। মন খারাপের মধ্যে 1.5 লাখ টাকা দিয়ে কিনে আইনা তুমি দাম দাও 45,000।
মানে 1.5 লাখ টাকা আপনার কি নেয়, আর ওনারা বলতেছে 1,45,000।
হ্যাঁ
হায় রে কপাল।
আমরা জানি কত কিনা না কিনা,
যাক
ও আপনারাও জানেন কত কিনা।
আমরা জানি না কত কিনা।
এরা আমার হাতে গেছিল তো,
হ্যাঁ, তো 1.5 লাখ টাকা কিনা আমাদের লস।
আচ্ছা থাকে এই যে অন্য জায়গায় কিনবে 1 লাখ 80 একদম
যাক কিনেন গে।
পছন্দ।
আচ্ছা এখন লাস্ট একদম বলে দেন ওনারা দেন নাই।
আরে লাশ নাই
লাস্ট মানে একদম একদম,
থাক
কাকা, অন্য বহে উঠতে না
তাহলে একদম 1,49,000 নাকি?
বইলে দিচ্ছি, এটা আমি নেই একবার লোক
উনি বলে দিছিল ব্যাপারে।
না, আমি কইছি মান সম্মান গোটা ওনা খাচ্ছে, গোটা ভালো কাকা।
গোটা এক রেট নেই, গোটার মধ্যে বুড়ি আছে না, গোটা এক রেট না, সিনে
তো দর্শক বন্ধুরা এই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট
এটা লুকা না, এটা
এক
অ্যাকুরেট, খুবই
স্বর্ণ।
রেট না, তারপরেও নেই
সুটাম দেহের গরু। আবার আইলো উনি, আবার আইলো। দেখা যাক গরুটা আসলে বিক্রি হবে।
তাহলে
ওনার পছন্দ হয়েছে গরুটা মনে হয় না? আপনার পছন্দ হয়েছে গরুটা?
ভাই কি করুম, এই যে না পানি বইরা আনছি তো তাই কি নদ যাবে
পানি বেরিয়ে আনছে।
পানি আপনি বলেন, পানি খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে।
তো টিফিন এনে টিফিন এনে কি পানি পড়ছে নাকি?
পানি
গরুটা আসলে ওনার পছন্দ হয়েছে বুঝছেন, যার কারণে ছাড়তেছে না নাকি?
না, এটা না,
বাবা আমি তো বললাম গরুটা 1.5 লাখ টাকা পড়া,
দিয়ে দেন, দেখা যাক কি হয়।
1000 দিয়া তোমরা দিয়া দেন, ভালো লাগতে আছে না?
1.5 লাখ টাকা পড়া, 1.5 লাখ টাকা পড়া, 1.5 লাখ টাকা পড়া গরুটা জানো
যান যান দেন, আর 1000 টাকা দিয়ে তুমি দেন দেন। আবার 1.5 লাখ টাকা 46 হয়েছে, 146।
46। 1,46,000 অবশেষে।
কি গরু
ভাই আর 1000 টাকা দিয়ে দেন, গরুটা দিয়ে দেন, দিয়ে দেন।
না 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 না, আপনি কোনো কথা করেন না কাকা।
কি করে
ওনাকে খাচ্ছে ওনা এমনি নেই, দুঃখ নাই।
নিমু
না থাক থাক থাক, এটা বেচপানি, এটা আল্লাহর 150-র উপরেই বেচপানি।
আর ভালো উপায় হলে
আপনারা তো ঠকছেন, আশা করি এটা বেশি বেচতে পারবেন।
কাকা আমি চাইছি আপনার গরুটা যেন বিক্রি হয়, আরো 1000 টাকা দিয়ে দেন, 1000 টাকা দিয়ে দেন, দিয়ে দেন।
আমার ভাগ্যে থাকলে ওই এটা 150-র উপরে বেচুন দিয়ে।
আচ্ছা দেন, ওই এবারে কইছে হ্যাঁ।
আচ্ছা দাম দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, এই দিয়ে দেন, দেন দেন দেন, দিয়ে দেন। 1,47,000, 1,47,000, দিয়ে দেন, দিয়ে দেন। গরুটা দেন, দেন, দিবে, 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 দিবে।
হ্যাঁ
না, ভালোই করতেছেন আপনারা আরো কোন অসুবিধা নাই, আমার জিনিস আমার কোন
আপনি ভালোই করছেন না?
আপনি কি 1,47,000 দিবেন না?
না দিলে আমি দিব না।
কি কয়?
গরু বাসায় নেবেন কাকা?
দেখবানি এটা পরে ঘুরে আইসে
হ্যাঁ বাসায় নিব। হ্যাঁ
তো নাতি আছে না, আপনার নাতির গলা ঝুলাই দিবেন।
দেখে যাই,
এই রে এই ওর গলা ঝুলাই
এই যে নাতি, নাতি, হ্যাঁ
একটু পরে দেখে যাই গরুটা না আসেনি।
দিবেন, এই ওর গলা ঝুলাই দিবেন, এটা কি নাতি শুনলে কি
এই কি নাতি?
হ্যাঁ, জায়গা লাই বাসায় দাদা জানা করবো না
নাতি নাতি নাতির গলা মানে এটা পকেটে টাকা লই গো দেখা আছে।
কাকা 1,47,000 দিবেন না?
না কবে কেন এখন বাজান
কাকা, ওরা ওনার গোটা দিছে, কইয়ে দিছে, ওরা খাচ্ছে।
ভাই তো পছন্দ হয়েছে, ভাই আপনার অনেক পছন্দ হয়েছে না?
আমি পছন্দ হলে কি হবো? দামে পছন্দ হইলে
নামে পছন্দ হয় কেমতে নিব।
আচ্ছা অবশ্যই বিক্রি হবে, গরু থাকবে না।
পছন্দ হয়েছে, আপনার নিবেন না।
এটা আমাকে মতো দাম বাইকে কোনো ব্যাপারই কোনো
দামে পছন্দ হয়েছে আপনার, নিবেন না।
এই গরুটা
বেচে না।
এটা করে দাম 38, এটা ছোট।
নেন, এটা নেন, 38 দেন যান।
এটা আবার 38।
আপনার বাবা
এখানে কিন্তু অনেকগুলো গরু আছে দর্শক বন্ধুরা।
নেন, আমার বাপ কিনা বাপ দিব, মনে
হ্যাঁ,
গরু সুন্দর আছে গরুটাই।
দেখা যায় এক সমানই। নেন,
কাকা 1,47,000 দিলেন না?
আরে আমি বাজান কিনবে পারবেন নি।
কিনতে পারেন না? না একদম 1,49,000।
গো চালান হইলে
মানে অনেক ঠেলাঠেলি, অনেক দামাদামি হয়েছে, দেখতেই পারছেন আপনারা দর্শক বন্ধুরা।
খাইতে পাওয়া যাবো না।
সুঠাম দেহের একটা গরু দেখুন। বাহ ভাই গরুটা কিন্তু চমৎকার না?
কত বলবি?
খুবই সুন্দর একটা গরু, চমৎকার একটা গরু, বিশ্বাস করবেন না।
লস হয় ভাই, হাসা
1,47,000 গরুটা বিক্রি হলো না দর্শক।
হলে গরুটা বিক্রি করতে গরুর ব্যাপারী হযরতপুর গরুর হাট থেকে দর্শক।
1,47,000 গরুটা বিক্রি হলো না কাকা, তো শেষ। গরু বিক্রি করছিলেন এমনি মোটামুটি আজকে?
করছি, দুইটা বেচা হয়ে গেছে।
কয়টা বিক্রি করলেন এমনি? দুটা বিক্রি করলেন না? এখন 2000 টাকার জন্য গরুটা বিক্রি হলো না?
না নিলে কি করবো?
না, ওই যে 49,000 বলে দিছিল, 49,000 বলে দিছিল।
যাও, ওই যে একজন পেয়েছে না, যাও গে কামাই খাও গে।
আচ্ছা তো কাকা,
ওই একজন পেয়েছে না, 5,000 খাবে না, কামাই খাও গে।
তো দর্শক বন্ধুরা খুবই চমৎকার একটা গরু হযরতপুর হাট থেকে আপনাদেরকে অনেক দরদাম হইলো, 2000 টাকার জন্য গরুটা বিক্রি হলো না।